নমস্কার, কেমন আছেন সবাই? মিহিস ব্লগের প্রথম একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার daily morning routine. Morning routine বলতে আমি সকালে কি কি করি সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো আমি প্রথমেই ঘুম থেকে উঠে নিজের বিছনাটা নিজেই গুছিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি নিজের কাজগুলো নিজেই করার, কেননা আমার কাজগুলো না আমার মতন ঠিক পারফেক্ট না হলে আমার ঠিক পোষায় না। তারপরে এই ঝাড়ুটা দেখে হয়তো ভাবছো, হ্যাঁ অনেকেই আজকের দিনে দাঁড়িয়ে আর্টিফিশিয়াল ঝাড়ু ইউজ করে, কিন্তু আমার ঠাকুমা কি বলে জানো, এই ঝাঁটার শলা মানে নারকেল পাতার ওই কাঠিগুলো দিয়ে বিছনা ঝাড়া নাকি খুব ভালো। তো আমরা গ্রাম অঞ্চলে বাস করি যেহেতু, আমাদের কাছে তো এটা পাওয়া কোনো ব্যাপার না, তো ওই জন্যেই আমরা ঝাঁটার শলা কটা বা বেঁধে নিয়ে বিছনাটা ঝাড়ি। তারপরে একটু জামা কাপড়গুলো ঠিক করে নিচ্ছিলাম, ঘরটা মানে নিজের মতন করে একটু গুছিয়ে নিলাম। তারপরে হেয়ারটা একটু হাঁচড়ে নিয়ে একটু উঁচু করে বেঁধে নিলাম, কেননা এখন কিছু টুকটাক কাজ আমাকে করতে হবে। তাছাড়া আমার চুলটা অনেকটা লম্বা ছিল, কিছুদিন আগেই আমি চুলটা না কেটে নিয়েছি। খুব অসুবিধা হয়, চুল সবসময় বড় থাকলে না প্রচুর অসুবিধা হয়, তোমাদের যাদের আছে তোমরা জানো। আর আমি না একটুও চুল ছাড়ার সময় পাই না, সবসময় চুলটা বেঁধে রাখি। তারপরে আমি ঘর ঝাঁটিয়ে নিচ্ছি, নিজের ঘরটা নিজেই ঝাঁটিয়ে নিচ্ছি। মা আসলে উঠে সকালবেলা করে, কিন্তু ওই যে আমার এখন টিউশন পড়ানো যেহেতু ছুটি আছে, ওই জন্য আমার একটু না লেট হয়ে যায় শীতের দিন ঘুম থেকে উঠতে, তাই পরে আমি নিজেরটা নিজে করে নিই। তারপরে ঘর ঝাড়তে ঝাড়তে দুধওয়ালা কাকু ডাকলো যে দুধ নিয়ে যাব না, তাই জন্য আমি চলে আসলাম দুধ নিতে। দুধ নেওয়া হয়ে গেলে আমি বাকি যেই ঘরটা ফেলে এসেছিলাম ঝাড়ু দিতে, তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে দেখতে দেখতে না অনেকটাই বেলা হয়ে যায়। কাজকর্ম শেষ করে আজকে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তাছাড়া বুঝতেই পারছো আজকে প্রথম ভিডিও দিচ্ছি তোমাদের, একটু যদি ভুলভ্রান্তি হয় একটু মাপ করো। তোমাদের উৎসাহ দিলে আমাকে অবশ্যই এর থেকে ভালো ভিডিও আমি দিনকে দিন করে দেখাবো তোমাদের। তো আমার কথা বলতে বলতে তোমাদের সাথে ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এবার ব্রাশ করব একটু। সকালে উঠে তো ব্রাশ করাটা সবার আগে দরকার, তো কলগেট নিয়ে একটু ব্রাশ করব। ব্রাশ করতে করতে আমার কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলোও করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমার কটা বলতে পারো শখের গাছ আছে, অনেক শখ করে তাদের লাগানো। তো সকালবেলা উঠে না তাদের পরিচর্যা করাটাই আমার মেন কাজ। তো সকালে উঠেই আমার সুন্দর সুন্দর গোলাপগুলোকে জল দিয়ে নিচ্ছি। অনেক শখ করে এই গোলাপগুলো আগের বছর লাগিয়েছিলাম। গাছটা অনেকটাই বড় হয়েছে, এবার অনেকগুলো ফুল দিয়েছে, কিন্তু সেগুলো তো তোমাদেরকে আগে শেয়ার করতে পারিনি। আর এটা দেখো হাজারি গোলাপ ফুল, কি সুন্দর গাছ হয়েছে না, ফুলও হয়েছে মারাত্মক, আর কুড়িও ধরেছে গাছে অনেক। এখানে অ্যালোভেরা গাছ আর টাইম ফুলের কটা গাছ ছিল। টাইম ফুল তো এখন ফোটে না। আর এই ফুল গাছগুলো মা লাগিয়েছে। তো সমস্ত ফুল গাছে আমি জল দিয়ে নিলাম। আর এই গাছটাই দেখেছো বন্ধুরা কত ফুল হয়েছে না, এই গাছটা না বাড়িতে মনে হয় শোভাই করে রাখে আলাদা, এত সুন্দর। কিন্তু জানো তো এই গাছটা দেখে আমার মনটা আজকে খারাপ হয়ে গেল, গাছটায় পোকা ধরেছে, একটু ওষুধ এনে দিতে হবে। তারপরে বাকি যেই গাছগুলো ছিল সব গাছগুলোই আমি জল দিয়ে নিলাম। এটা হচ্ছে একটা টগরের চারা, আমি এবারই লাগিয়েছি। আর এটা হচ্ছে কাঞ্চন গাছ, এর বয়স 1 বছর হয়নি, তাও দেখেছো কতটা বড় হয়ে গেছে। আর এই আকন্দ ফুল গাছটা না এমনি এমনিই বাড়িতে বেরিয়েছে, নাকি মা ঠাকুমাদের মুখে শুনেছি আকন্দ ফুল গাছ বাড়িতে থাকা নাকি খুব ভালো। কি ভালো কেন ভালো জানি না, কিন্তু শুনেছি, বয়স্করা অনেক কথাই বলে তো, ওই শুনে রাখি। তারপরে ফুল গাছ পরিচর্যা করার পরে ব্রাশ সেই মুখেই দেওয়া ছিল, ব্রাশ তো আর করা হয়নি, তো এবার ব্রাশ করে নিলাম ঠিক করে, একটু ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নেব এবার মুখ টুক ধুয়ে। আর তোমাদের সাথে পরে কি করি না করি সব কিছুই শেয়ার করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না, সবাই আমাকে কমেন্ট করে বলবে, আর উৎসাহ দিলে আমি অবশ্যই এর থেকেও ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমি ফ্রেশ হয়ে নিলাম, তারপরে হাত মুখ মুছে নিয়ে একটু জল খেয়ে নেব। সকালে উঠে শুনেছি জল খেলে নাকি পেট পরিষ্কার থাকে, তো আমি বেশি করে জল খেয়ে নিলাম। ইদানিং আমার মুখেও নাকি সব দানা র্যাশ বেরিয়েছে, হয়তো সেই কারণেই শীতে একটু জল খাওয়া কম পড়ে না, হয়তো ওই জন্যই। তারপরে আমি বিস্কুট খেয়ে নিলাম দুটো। সকালে আর ভারী কিছু খাবার খাই না, যেহেতু আমরা গ্রামে থাকি, সকালে ভাত খাওয়াটা আমাদের টিফিন বলতে পারো। সকালে ভাতই খাই, তো ভাত রান্না যেহেতু এখনও হয়নি তো বিস্কুট খেয়ে নিলাম। এটা আমাদের বাড়ি আর এটা বাইরের ঘর, যেটাই আমরা দিনের বেলা একটু বসি। আমি তারপরে তোমাদের নিয়ে আসলাম আমাদের জমি দেখাতে। দেখো এগুলো সব আখ গাছ, আমাদের খাওয়ার জন্যই লাগিয়েছে। আর ওইটা পুরো লম্বা করে কলা গাছ, মানে কলা বাগান। আর এই পাশে তো সর্ষে ক্ষেত দেখলে, এগুলো মুসুরির জমি। আর আমাদের বাড়িতে না 3টে গরু আছে, আমাদের না কাকার গরু। তো কি সুন্দর দেখো এই বাছুরটা না, কি কিউট দেখতে। আর এই কলা গাছটায় একটা দিয়ে কলা ধরেছে। গরুর ঘরের চালে দেখেছো পুরো চাল কুমড়ো বোঝাই হয়ে গেছে। আর কদিন পরে যখন সাদা সাদা বড় চাল কুমড়ো হবে তখন শুরু হবে বড়ি দেওয়ার পালা। আর এই গাছগুলোই বেগুন ধরেছে দেখো।